আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াকাফা সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: ألا إن في الجسد مضغة، وإذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب، أو كما قال عليه الصلاة والسلام. আমি আল্লাহ পাকের পবিত্র কালামের অংশ বিশেষ তেলাওয়াত করলাম এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস শরীফ পাঠ করলাম। আল্লাহ পাক এ কোরআন শরীফ এবং হাদিস শরীফের পরিপূর্ণ নূর আমাদেরকে দান করেন। কোরআনে পাক হাদিসে পাকের নূরে আমাদের জীবনকে সুন্দর করার, আলোকিত করার তৌফিক দান করেন। মাদ্রাসা খোলা লাগাই দিয়ে। আমার ভাই, জিন্দেগি বড় অল্প সময়ের এক নাম। মানুষ ভাবতে থাকে যে আমি জীবনে এই কাজ করব, আমি জীবনে সেই কাজ করব, যেন জীবন নামক কোনো কিছু সামনে আসতেছে, নতুন কিছু না। জীবন কতগুলো সময়ের সমষ্টির নাম। জীবনের এক একটা অংশ, এক একটা মিনিট, এক একটা ঘন্টা, এরকম কতগুলো সময় নিয়ে একটা মানুষের জীবন। আজকের দিন যেমন চব্বিশ ঘন্টার একটা দিন, আগামীকাল তেমনই একটা দিন, পরশু তেমনই একটা দিন। জীবনে কোনো দিন ভিন্ন আসবে না যে সেদিন দিন থাকবে আর রাত থাকবে না, রাত থাকবে আর দিন থাকবে না। সেদিন আর কোনো ঝয় ঝামেলা থাকবে না, দুনিয়ার কোনো ব্যস্ততা থাকবে না। এরকম সময় কারো জীবনে আসে নাই, কারো জীবনে আসবেও না।
এরকম সময় কারো জীবনে আসে নাই, কারো জীবনে আসবেও না। এই ঝয় ঝামেলা, এই দুনিয়ার ব্যস্ততা, এই ঘর বাড়ির ব্যস্ততা, শারীরিক অসুস্থতা, শয়তানের ওয়াসওয়াসা, এই সব কিছুর মধ্য দিয়ে আমাদের পূর্বের যারা ছিলেন, এখন যারা আছেন, সামনে যারা আসবেন, এই হাজার ব্যস্ততার মধ্য দিয়ে যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে সেই প্রকৃত বুদ্ধিমান। আমরা উর্দু কায়দার মধ্যে পড়ছিলাম, আজ কা কাম কাল পর না ডাল, আজকের কাজ আগামী দিনের জন্য রেখো না। দুনিয়ার হাজার মানুষ যাদের এখনো নামাজ শুরু করার তৌফিক হয় নাই, যারা এখনো নেক আমল শুরু করে নাই, জিজ্ঞেস করা হলে কি ভাই এমনি মরবেন? বলেন না হুজুর, নিয়ত আছে নামাজ পড়ব, নিয়ত আছে নেক আমল শুরু করব। এই যে ভিতরে নিয়ত, দুনিয়ার লক্ষ লক্ষ মানুষ এই নিয়ত পর্যন্তই থাকছে, নিয়ত পুরোবার আর সময় হয় নাই, আর সুযোগ হয় নাই, ভাবতেও পারে নাই স্ট্রোক করে মরে যাবে, ভাবতেও পারে নাই এত অল্প সময়ে মরবে। আমার ভাই, আমরা দুনিয়া এখন আছি, কাল হয়তো থাকবো না। কে তোমাকে গ্যারান্টি দিল যে তুমি দুনিয়ায় থাকতে পারবা? দুচি জাদমিরা কাশজোরে জোর, দুচি জাদমিরা কাশজোরে জোর, একে আবেদানা দিগর খাকে গোর। আহ, দুইটা জিনিস সবসময় মানুষকে ডাকতেই থাকে, একটা হচ্ছে রিজিক, আরেকটা হচ্ছে মৌত। এই দুইটা জিনিস সব সময় মানুষকে ডাকতেই থাকে। আমার প্রাণপ্রিয় ওস্তাদ মাওলানা হোসেন আহমদ সাহেব দামাত বারকাতুম হুজুর বলেন যে, বন্ধু তুমি যখন রাস্তা দিয়ে একা একা হাঁটো, কি মনে করো তুমি একা হাঁটতেছ? না, তুমি একা না, তোমার সাথে তোমার মৌত আছে, তোমার সাথে তোমার মৃত্যু আছে। তুমি যখন একা একা ঘুমায় থাকো, কি মনে করো তুমি একা ঘুমায় রইছ? না, তোমার সাথে তোমার মৌত ঘুমায় থাকে, তোমার সাথে তোমার মৃত্যু আছে। আহ, আমার প্রিয় ভাইয়েরা, মানুষ ঢাকায় যায় রেডি হয়, বিদেশে গেলে রেডি হয়, একটু বাজারে যাবে তাও রেডি হয়। তুমি আমি যে চিরকালের জন্য কবরে যাব, তোমার আমার কি একটু রেডি হওয়ার দরকার আছে না? একটু রেডি হওয়ার দরকার আছে। আমার ভাই, জিন্দিগির বিকাল হয়ে গেল, আর কবে রেডি হব? জিন্দিগির বিকাল হয়ে গেল, আমরা এক পা এক পা করে কবরের পারে এসে পড়ছি। বন্ধু, তুমি নিজেও জানো না যে তুমি কবরের পারে এসে পড়ছো। আর কবে রেডি হইবা? আর কবে আল্লাহর জন্য নিজের জীবনকে উৎসর্গ করবা? জীবনের বিকাল হয়ে গেল।
এক সময় চেহারার মধ্যে দাড়ি ছিল না, এখন দাড়ি আইসা পড়ছে। কিছুদিন পরে দাড়িগুলো সাদা হয়ে যাবে। চেহারার মধ্যে দাড়ি আইসা পড়ছে মানে কি? মৃত্যুর সার্টিফিকেট হাতে এসে পড়ছে। আর মাত্র কিছুদিন আমরা এই দুনিয়ার মুসাফির, এটা মুসাফিরখানা। আমরা আসছি, আবার চলে যাব। কেউই দুনিয়ায় থাকতে আসি নাই, সবাই দুনিয়াকে ছাড়তে আসছি, ছাড়তে আসছি। মানুষ হাসপাতালে যায়, বাঁচতে যায় না মরতে যায়? বাঁচতে যায়। তো হাসপাতাল থেকে কি ময়রা আসে না? গেছিল তো বাঁচতে, তো মরল কি জন্য? এর দ্বারা বোঝা যায় যে হাসপাতালওয়ালারাও কাউকে বাঁচাইতে পারে না, কাউকে বাঁচাইতে পারে না। যে ডাক্তার তোমাকে বাঁচাবে, ডাক্তার নিজেই মরে যায়। ডাক্তার গোলাম মাওলা যে মানুষের চিকিৎসা করত, আমাদের এই শরীয়তপুরের কত বড় এক ডাক্তার ছিল ডাক্তার গোলাম মাওলা, থাকতে পারে নাই, দুনিয়া থেকে চলে গেছে। এই যে জলিল ডাক্তার যে মানুষকে বাঁচাইতো, বাঁচানোর চেষ্টা করতো, এই জলিল ডাক্তার নিজেই থাকতে পারলো না, চলে গেছে। আমার প্রিয় বন্ধু, এই জিন্দিগি কিছুই না, জীবনটা স্বপ্নের মতো। মানুষ রাতের বেলায় ঘুমায়, কত কিছু স্বপ্ন দেখে। কেউ বড় বাড়ির মালিক হয়ে গেছে, কেউ দামি গাড়ির মালিক হয়ে গেছে, কেউ তো সম্পদের মালিক হয়ে গেছে, কেউ ক্ষমতার মালিক হয়ে গেছে, কেউ সুন্দরী নারীর স্বামী হয়ে গেছে। আহ, চোখ দুটা খোলার সাথে সাথে সব স্বপ্ন ভাঙা চুরমার হয়ে যায়। কোথায় গেল বড় বাড়ি, কোথায় গেল দামি গাড়ি, কোথায় গেল সম্পদ? সকালবেলা ঘুম থেকে উঠা রিক্সা নিয়া বের হতে হয়, পান্তা ভাত আর কাঁচা পেঁয়াজ খায়া রিক্সা নিয়ে বের হতে হয়। আহ, ঘুম ভাঙার সাথে সাথে স্বপ্নও ভাঙা গেছে। আমার প্রিয় বন্ধু, আমরা দুনিয়া আসছি, নিঃশ্বাসটা বন্ধ হওয়ার সাথে সাথে থাকবে না দুনিয়ার বড় বাড়ি, থাকবে না বড় গাড়ি, থাকবে না সম্পদ, থাকবে না ক্ষমতা, থাকবে না দাপট, কিছুই থাকবে না। মৃত্যুর সাথে সাথে সব ধুলের সাথ হয়ে যাবে। তুমি যে বাড়ির মালিক, তুমি যে গাড়ির মালিক, তুমি যে ক্ষমতার মালিক, তুমি কি মনে করো এই বাড়ির মালিক তুমি, এই গাড়ির মালিক তুমি, এই সম্পদের মালিক তুমি? না, তুমি না। আহ, ময়রা দেখো, আজকে মরবা, কালকে তোমার বাড়ির মালিক অন্যজন। আজকে মরবা, কালকে তোমার গাড়ির মালিক অন্যজন। আজকে মরবা, তোমার ক্ষমতা থাকবে না। আজকে মরলে কাল তোমার ক্ষমতা থাকবে না। আজ মৃত্যুবরণ করলে কাল তোমার দাপট থাকবে না, তোমার অহংকার থাকবে না, সব ধুলার সাথে মিশে যাবে। আমার প্রিয় ভাইরা, এই দুনিয়াটা থাকার জায়গা না, দুনিয়াটা হচ্ছে থাকার জায়গা, ছাড়ার জায়গা। গুনাহ করতেছ, কিভাবে গুনাহ করো? তুমি কি মনে করো তুমি গুনাহ করো আর আল্লাহ পাক দেখেন না? আল্লাহ পাক দেখেন না? রব্বুল আলামিন বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা।
আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে না যে তার রব, তার মালিক তার দিকে তাকায় রয়েছে? আল্লাহ পাক এইভাবে বলতেছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে না যে তার রব তার দিকে তাকায় রয়েছে? আমার দাদা সাহেব শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহ বলেন যে जो करता है तो जुब के हले जहाँ से কুই দেখতা হে তুঝে আসে মাসে। যতই তুমি গোপন ঘরে করছো জহর পান, আকাশ থেকে দেখছে তোমায় সর্বশক্তিমান। আসমান থেকে আল্লাহ পাক দেখেন, আল্লাহ পাক দেখেন। আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক সব দেখেন। আল্লাহ পাক আমাদের দিকে তাকায় রয়েছেন। রব্বুল আলামিন বলেন, ইন্না রব্বাকা লাবিল মিরসদ, ইন্না রব্বাকা লাবিল মিরসদ। মিরসদ ওই অবস্থাকে বলে যে শিকারী যখন শিকার করতে যায় তখন ধীরে ধীরে পা ফেলে, আস্তে আস্তে পা ফেলে, নিঃশ্বাসটা আস্তে আস্তে নেয়, শিকার যাতে টের পায় না যায়। হঠাৎ মুখ্যম সময় হলে সে শিকারী শিকার করে। আল্লাহ পাক বলেন, ইন্না রব্বাকা লাবিল মিরসদ, হে নবী, আপনার রব কিন্তু গাফলতি তাকানো তাকান নাই, যখন ইচ্ছা হবে আপনার উম্মতকে খপ করে ধরতে পারে, যখন ইচ্ছা হবে তার বান্দাকে খপ করে ধরতে পারে। আল্লাহ পাক আমাদের দিকে গাফলতি তাকানো তাকান নাই। আমরা তো অনেক সময় গাফলতি তাকানো তাকায় থাকি, তাকায় রয়েছে একদিকে, সামনে দিয়া কে আসলো কে গেল কোনো খবরই নাই। আল্লাহ পাকও কি এরকম গাফলতি তাকানো তাকায় রয়েছে? না, আল্লাহ পাক গাফলতি তাকানো তাকান নাই। আল্লাহ পাক আমাদের দিকে সরাসরি তাকায় রয়েছে, যখন ইচ্ছা হবে নিজ বান্দাকে খপ করে ধরতে পারে, যখন ইচ্ছা হবে ধরতে পারে। কেউ কেউ বাঁচাইতে পারবে না। দুনিয়ার পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, সেনাবাহিনী কেউ তোমাকে বাঁচাইতে পারবে না। সেনাবাহিনী নিজেই থাকতে পারবে না, পুলিশ নিজেই থাকতে পারবে না, র্যাব নিজেই থাকতে পারবে না, তোমাকে কে বাঁচাবে? র্যাব নিজেই থাকতে পারে না, তো তোমাকে কে বাঁচাবে? আমার প্রিয় বন্ধু, এজন্য বাঁচানোর মতো কেউ নাই। দুনিয়া একদিন ছাড়তেই হবে। দেখেন, আমাদেরকে খাওয়াইতেছে, পড়াইতেছে, আল্লাহ পাক খাওয়াইতেছে, আল্লাহ পাক আমাদেরকে পড়াইতেছে, আল্লাহ পাক আমাদের রিজিকের ব্যবস্থা করছে, তোমাকে খাওয়াইতেছে আল্লাহ। আমি রাজনীতি করি না, তবে বোঝানোর জন্য বলি। ধরেন একজনে আম মার্কায় ভোটে দাঁড়াইছে, সমস্যা দেখা দিতেছে, একজনে আম মার্কায় ভোটে দাঁড়াইছে, তো আপনি আমের টাকা খায়া আনারসের মিছিল করলেন, এটা যেমন নিমক হারামি, অথবা আনারসের টাকা খায়া আমের আমের মিছিল করা, এটা যেমন নিমক হারামি, আল্লাহর টাকা খায়া শয়তানের দল করা, এটা ওই রকম নিমক হারামি। আল্লাহর টাকা খায়া শয়তানের দল করা, এটাও তো নিমক হারামি। আল্লাহ পাক খাওয়াইতেছে, আল্লাহ পাক পড়াইতেছে। বন্ধু, তুমি কি মনে করো তুমি নিজে নিজে ফসল করো আর খাবার খাও, নিজের ফসল নিজে করো? না, তুমি নিজের ফসল নিজে করো না। দেখেন, একটা জিনিস লক্ষ্য করেন যে এই যে জমিনের মধ্যে জমিনের মধ্যে আপ জমি, এই মাটির কত ক্ষমতা, মাটির কত শক্তি, আল্লাহ পাক এই মাটি থেকে মাটিকে কতটা ক্ষমতা দিছে, কতটা শক্তি দিছে যে মাটিতে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ খায়া ফেলাইতেছে, লক্ষ লক্ষ মানুষ এই মাটিতে খায়া ফেলাইতেছে। এই যে মানুষগুলো যে দাফন করে, এই মানুষগুলো কোথায় যায়? মাটিতে খায়া ফেলায় না? মাটিতে মানুষগুলো খায়া ফেলাইতেছে। মানুষের শক্ত হাড্ডি, এই হাড্ডিগুলো মাটিতে খায়া ফেলাইতেছে। এই যে লোহা, লোহা মাটির মধ্যে ফালায় রাখলে কি লোহা মাটিতে খায়া ফেলায় না? লোহাটা মাটিতে খায়া ফেলাইতেছে। মানুষের শক্ত দাঁত, বৃদ্ধ মানুষের দাঁত পাটার উপরে রাখা হাতুর দিয়ে বাড়ি দিয়ে দেখেন দৌড় দিব, ভাঙবো না। এই শক্ত দাঁত এটা মাটিতে খায়া ফেলাইতেছে। মাটির এত শক্তি আল্লাহ পাক দান করছে। মানুষ ঘরের মধ্যে কেলাম দেয়, কেলাম আছে না, এগুলো কি জন্য দেয়? লোহা কাঠ মাটিতে খায়া ফেলায়, এই জন্য মানুষ ঘরে কেলাম দেয়। কাঠটা মাটিতে খায়া ফেলাইতেছে, মাটির এত শক্তি। প্রিয় ভাইরা, এই মাটি থেকে পারে না সামান্য একটা লাউয়ের বীজ খাইতে? মাটিতে পারে না নরম একটা শশার বীজ খাইতে? মাটিতে পারে না নরম একটা কোমরের বীজ খাইতে? অবশ্যই পারে। কে খাইতে দেয় না? আল্লাহ খাইতে দেয় না। পালতা হয় বীজকু মেটিকে তারিখ মে কোন, পালতা হয় বীজকু মেটিকে তারিখ মে কোন, আরে কোন দরিয়ায় কে মজু সে উঠাতা হয় সাহাব। রব্বুল আলামিন বলেন, আমার বান্দা, ফসল কি তোমরা করো? না, ফসল আমি আল্লাহ করি, আমি আল্লাহ করি। এই লাউয়ের বীজকে মাটির মধ্যে আমি লালন পালন করতেছি, তুমি তো শুধু দানা বপন করো, বীজ বপন করো। লাউ গাছের দানা বপন করার শক্তি তোমার আছে, শশার বীজ বপন করার শক্তি তোমার আছে, এই ফসলে পানি দেওয়ার শক্তি ক্ষমতা তোমার আছে, কিন্তু তুমি কি পারবা একটা লাউয়ের বীজ থেকে একটা গাছ বের করতে? বলো বান্দা, আমার বান্দা, তুমি বলো, তুমি কি পারবা একটা লাউয়ের গাছ থেকে একটা লাউ বের করতে? তুমি কি পারবা একটা ধান থেকে একটা ধানের গাছ বের করতে?
তুমি কি পারবা একটা ধান গাছ থেকে এতগুলো ধানের শীষ বের করতে? পারবা? কোনো দিন পারবা না। লাউয়ের গাছ তুমি লাগাইতে পারবা, কিন্তু লাউ দিতে পারবা না। লাউ আমি আল্লাহ দেই। ফসল তুমি করতে পারবা, কিন্তু ফসলের ফলন তুমি দিতে পারবা না, আমি আল্লাহ দেই। এগুলো সব আমি আল্লাহ করি। আর কার জন্য করি? আল্লাহ পাক লিচু গাছে লিচু দিছে, আল্লাহ পাক নিজে খাওয়ার জন্য না, বান্দা তোমার জন্য। আল্লাহ পাক আম দিছে ফেরেশতাদের জন্য না, আল্লাহ পাক আম দিছে আমাদের জন্য। নিজে খাওয়ার জন্য ফসল করেন নাই, ফেরেশতাদের জন্য আল্লাহ পাক ফসল করেন নাই, ফসল করছে আমাদের জন্য। বান্দা তোমরা খাইবা আর আমি রবের ইবাদত করবা। সুবহানাল্লাহ। তোমরা খাইবা, আমি রবের ইবাদত করবা। কিন্তু আমার প্রিয় বন্ধু, আমরা দুনিয়ায় আসার পর বাড়ি পায়া, সম্পদ পায়া, ক্ষমতা পায়া আল্লাহকেই ভুলে গেলাম। আমার প্রিয় বন্ধু, আমরা মনে করি যার বাড়ি আছে সে বুদ্ধিমান, যার গাড়ি আছে সে বুদ্ধিমান, যার ক্ষমতা আছে সেই তো বুদ্ধিমান। বন্ধু, তুমি কি জানো না ফেরাউনের বাড়ির অভাব ছিল না, ফেরাউনের গাড়ির অভাব ছিল না, ফেরাউনের ক্ষমতার অভাব ছিল না, ফেরাউনের সম্পদের অভাব ছিল না। ফেরাউন সম্পদ পায়া, ক্ষমতা পায়া, বাড়ি পায়া, গাড়ি পায়া বলছে আনা রব্বুকুমুল আ'লা, আমি সবচেয়ে বড় খোদা। শেষ পর্যন্ত নীল নদের মধ্যে ডুইবা ডুইবা মরছে। নমরুদের তো বাড়ির অভাব ছিল না, গাড়ির অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না। নমরুদ বাড়ি পায়া, ক্ষমতা পায়া, সম্পদ পায়া বলছে আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। শেষ পর্যন্ত জুতার বাড়ি খেয়া দুনিয়ার জমিন থেকে গেছে। সাদ্দাতের বাড়ির অভাব ছিল না, গাড়ির অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না। সাদ্দাত বাড়ি পায়া, গাড়ি পায়া, সম্পদ পায়া বলছে, সম্পদ পায়া আল্লাহর সাথে টক্কর দিছে, বলছে আমি আসমানের মালিকের জান্নাতে যাব না। সাদ্দাত নিজের জান্নাত নিজেই তৈরি করছে। যখন জান্নাতের মধ্যে ঢুকবে তো মালাকুল মউত আজরাইল এসা উপস্থিত হয়ে গেছে। আমার প্রিয় বন্ধু, কিসের এই ক্ষমতা, কিসের বাড়ি? আজকে মরলে কালকে তোমার বাড়ির মালিক অন্য কেউ হবে, অন্য কেউ হবে। এই বাড়ি, গাড়ি, সম্পদ কাউকে শান্তি দিতে পারে না। আরে আমরা তো কপাল পোড়া, মনে করি বাড়ির মধ্যেই শান্তি আছে, বড় গাড়ি করতে পারলে শান্তি আছে, ক্ষমতার মধ্যে শান্তি আছে। না, আমরা মনে করি মেম্বরির মধ্যে শান্তি আছে। এলাকার মেম্বার সাহেবকে জিজ্ঞেস করেন যে মেম্বার সাহেব কেমন শান্তিতে আছেন? বললো আরে শান্তি, চেয়ারম্যানিতে শান্তি আছে, মেম্বারিতে কোনো শান্তি নাই। চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞেস করবেন যে আপনি তো আমাদের সমাজের চেয়ারম্যান, আপনি কেমন শান্তিতে আছেন? বলবে এমপির কথা শুনতে শুনতে জীবন শেষ, এই চেয়ারম্যানিতে শান্তি নাই। যদি একটু এমপি হইতে পারতাম তাহলে বোধহয় শান্তি পাইতাম। এমপি সাহেবকে জিজ্ঞেস করলে না, মন্ত্রিত্বর মধ্যে শান্তি আছে। মন্ত্রীকে জিজ্ঞেস করেন, বলবে প্রধানমন্ত্রীর মধ্যে শান্তি আছে। প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করা হলে যে গরিব দেশের প্রধানমন্ত্রী হোক কি শান্তি? না, অমুক অমুক দেশে তুমি টাকা হাওলাত নাও, কর্জ নাও, এতে জীবন শেষ। যদি উন্নত রাষ্ট্রের প্রধানমন্ত্রী হইতে পারতাম তাহলে বোধহয় শান্তি পাইতাম। আল্লাহর কসম আমার ভাইয়েরা, উন্নত রাষ্ট্রের প্রধানমন্ত্রীর মধ্যেও শান্তি নাই। শান্তি কোথায় আছে? রব্বুল আলামিন থেকে শোনেন। আল্লাহ পাক বলেন, আল্লাহ আমার কাছ থেকে শোনো যে শান্তি কোথায় আছে। বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অজু করো, মসজিদে যাও, দুইটা রাকাত নামাজ পড়ো, সিজদার মধ্যে লুটিয়া পড়ো, তারপরে হাত দুইটা উঠাইয়া আমি আল্লাহর কাছে কান্নাকাটি করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কথা দিলাম, তুমি শান্তির জোয়ারে ভাইসে যাইবা। এর মধ্যেই শান্তি, সিজদার মধ্যে শান্তি, আল্লাহ আল্লাহ ডাকের মধ্যে শান্তি। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করেন যে হযরত আপনি যখন মন খারাপ থাকে কি করেন? তিনি বলবেন, আমি সাগরের পাড়ে বসে অথবা পাহাড়ের চূড়ায় বসে কিছু সময় আল্লাহ আল্লাহ ডাকতে থাকি, আল্লাহর কসম অন্তরটা পুরো শান্তিতে ভরে যায়, অন্তরটা পুরো শীতল হয়ে যায়। এর মধ্যেই শান্তি, এর মধ্যেই শান্তি। আমার প্রিয় বন্ধু, আপনি ঘরে গেলেন, যাওয়ার পরে আপনার স্ত্রীকে সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন। সারাদিন কাজ করার পরে সন্ধ্যাবেলা ঘরে গেছেন, যাওয়ার পরে আপনার স্ত্রী যদি বলে যে আজকে সন্তানদেরকে নিয়ে আপনার জন্য অনেক দোয়া করছি, আপনি বাইরে থাকেন, আল্লাহ পাক যাতে আপনাকে সুস্থ রাখেন, সহি সালামতে রাখেন, আপনি বাইরে কাজকর্ম করেন, বৃষ্টিতে ভিজেন, রোদে পড়েন, আল্লাহ পাক যাতে আপনাকে সব সময় সুস্থ রাখে, আজকে সন্তানদেরকে নিয়ে দোয়া করছি। এরপরে পাশের রুমে দেখলেন আপনার মেয়েটা দরজার দরজার কিনারায় দাঁড়ায় দাঁড়া আল্লাহর কাছে হাত উঠে বলতেছে, আল্লাহ আমার আব্বা জানকে আপনি ভালো রাখেন, আব্বা জানকে ভালো রাখেন। স্ত্রী সন্তানদেরকে নিয়ে দুপুরের খাবারটা খাইলেন, ডাল ভাত এটাই খাইলেন। আল্লাহর কসম, এই পৃথিবীর শ্রেষ্ঠ শান্তির ঘর ওই ঘর, শান্তির ঘর ওই ঘর, যেই ঘরের স্ত্রী বলে যে আপনার জন্য অনেক দোয়া করছি, আল্লাহর কাছে আমরা সন্তানদেরকে নিয়ে মোনাজাত করছি, এটাই পৃথিবীর শ্রেষ্ঠ ঘর। আর আপনি যদি যা দেখেন যে আপনার স্ত্রী বসে বসে টেলিভিশন দেখতেছে, যাওয়ার পরে ধমক, এক গ্লাস পানি দাও, নিজের পানি নিজে ঢাইলা খাইতে পারে না, তো এটা কি শান্তির ঘর? এই টাকা দিয়ে কি করবে? এই সম্পদ দিয়ে কি করবে? এরকম টাকা তো ফেরাউনেরও ছিল, এরকম টাকা তো সাদ্দাতেরও ছিল, এরকম টাকা তো নমরুদেরও ছিল। এদের টাকা এদেরকে শান্তি দিতে পারছে? আপনারা বাদশাহ হারুন ও রশিদের নাম শুনছেন না? এ বাদশাহ হারুন ও রশিদের একটা ঘটনা বলে শেষ করি। যে বাদশাহ হারুন রশিদের জমানায় এক আল্লাহর দেওয়ানা ছিল, আল্লাহর অলি ছিল, নাম ছিল বেহলুল। তো লোকেরা তাকে বলতো দানা বেহলুল, মানে বুদ্ধিমান বেহলুল। দানা মানে বুদ্ধিমান, বুদ্ধিমান, বেহলুল মানে বেহলুল। লোকেরা বলতো যে দানা বেহলুল, বুদ্ধিমান বেহলুল। তা আল্লাহর অলিদের মধ্যে এক ধর এক ধরনের আল্লাহওয়ালা আছে যারা পাগল টাইপের হয়, পাগলের মতো হয়। এরা আসলে পাগল না, কিন্তু এরা পাগলের মতো হয়। এদেরকে বলা হয় যে মাজজুব।
তো এই আল্লাহর ওলি নাম তার বেহলুল। তো বাদশাহ হারুন রশিদ কি করতো, এই বেহলুলকে নিয়ে মাঝে মাঝে গল্প করতো, গল্প করতো, হাসি হাসি ঠাট্টার মধ্যে ব্যস্ত থাকতো। তো একদিন বাদশাহ হারুন রশিদ এই বেহলুলকে একটা লাঠি অথবা একটা ছুরি দিয়া বলতেছে যে বেহলুল, তোমার থেকে কম বুদ্ধি যদি কারো থাকে তাহলে এই লাঠিটা তাকে দিয়া দিবা। মানে বাদশাহ বুঝাইতে চাইলেন যে তোমার থেকে কম বুদ্ধিওয়ালা কাউকে পাইবাও না, আর দিতেও পারবা না, তোমার মতো বোকা কেউ আছে? কোনো দুনিয়ার চিন্তা নাই, কোনো টাকা পয়সা কামাইতে পারো না, সারাদিন রাস্তা রাস্তায় পাগলের মতো ঘোরো আর আল্লাহ আল্লাহ করো, তো তোমার মতো কম বুদ্ধি, এরকম বুদ্ধি ছাড়া মানুষ আর নাই। তো তুমি এই লাঠিটা রাখো, যদি তোমার থেকে বুদ্ধি ছাড়া মানুষ কাউকে পাও এই লাঠিটা দিয়া দিবা। তো বেহলুল লাঠিটা নিয়ে বাসায় চলে গেছে। এর কিছুদিন পরেই বাদশা অসুস্থ হয়ে গেছে। তো লোকেরা অন্য অন্য রাজ্যের থেকে লোকেরা বাদশাকে দেখতে আসে, তো সবাই দেখতে আসে। তো এরকম সময় বেহলুলও বাদশার দরবারে গেছে। যাওয়ার পরে বলতেছে, বাদশা নামদার, আপনার কি হয়েছে, আপনি কোথায় যাইতেছেন? তখন বাদশা বলতেছে যে বেহলুল, আমি এমন এক সফরে যাইতেছি, এমন এক দেশে যাইতেছি যেখান থেকে আর ফিরে আসবো না, আর বোধহয় কোনোদিন আসতে পারবো না। বেহলুল, এই দুনিয়া ছেড়ে আমি চলে যাইতেছি। তখন বেহলুল বললেন যে বাদশা নামদার, এই পৃথিবীতে আপনি যদি কোথাও সফরে যান তো সেখানে যাওয়ার আগে প্রস্তুতি নেন যে সেখানে যাওয়ার পরে কোথায় থাকবেন, কি খাইবেন, যাতায়াতের কি ব্যবস্থা। আর আপনি যে চিরকালের জন্য চলে যেতেছেন, আপনি কি রেডি হইছেন, আপনি কি প্রস্তুতি নিছেন? তখন বাদশাহ হারুন রশিদ অন্তর থেকে একটা আহ শব্দ বের করে চোখ দুইটা ভিজে গেছে, টপ টপ করে পানি পড়তেছে আর বলতেছে যে বেহলুল, আমি না এখনো পর্যন্ত রেডি হইতে পারিনি, এখনো পর্যন্ত রেডি হইতে পারলাম না, কি নিয়ে আসছি আর কি নিয়ে যাইতেছি, আসছি কি জন্য, আল্লাহ পাক কোথায় যাইতে বলছেন আর আমি কোথায় রওনা হইলাম, কোথায় রওনা হইলাম, আমি এখনো পর্যন্ত রেডি হইতে পারলাম না। তখন বেহলুল তার হাতের লাঠিটা বাদশাকে দিয়া বললেন, বাদশা নামদার, এই নেন, এই লাঠি পাওয়ার উপযুক্ত আপনি, আপনি বাড়ি করছেন ঠিকই, আপনি গাড়ি করছেন ঠিকই, কিন্তু আমার থেকে বেশি বুদ্ধিমান হইতে পারলেন না, হইতে পারলেন না। তখন বাদশাহ হারুন রশিদ আহ একটা শব্দ বের করে বললেন যে বেহলুল, আমি তো ভাবছিলাম তুমি সবচেয়ে কম বুদ্ধিওয়ালা পাগল মানুষ, আজকে দেখি আমার এই রাজ্যে যদি কোনো বুদ্ধিমান মানুষ থাকে সেটা তুমি, সেটা তুমি। বন্ধু, তুমি আমি একটু চিন্তা করে, একটু ফিকির করে, আমরাও তো দুনিয়া আসলাম, আল্লাহ পাক আমাদেরকে শুধু খাওয়ার জন্য তো পাঠান নাই, শুধু ঘোরার জন্য তো পাঠান নাই, শুধু ঘোরার জন্য আর খাওয়ার জন্য, সংসার করার জন্য পাঠান নাই, দামি বাড়িতে থাকার জন্য পাঠান নাই, দামি দামি খাবার খাওয়ার জন্য তো শুধু পাঠান নাই। আল্লাহ পাক আমাদেরকে ইবাদত করার জন্য পাঠাইছেন, আল্লাহর বন্ধু হওয়ার জন্য পাঠাইছেন। আমাদেরকে আল্লাহ পাক কী জন্য পাঠাইলেন আর আমরা কি করতেছি, আমাদের আমরা বন্ধু আসছি কি জন্য আর করতেছি কি?
কোথায় রওনা হইলাম? একটু আমরাও ফিকির করি যে আমাদের আব্বা জান এই পৃথিবীতে ছিলেন, তিনিও তো চলে গেলেন, আমি কি দুনিয়ায় থাকতে পারবো? আমি থাকতে পারবো না। আমার দাদা জান দুনিয়ায় ছিলেন, কিন্তু তিনি দুনিয়া থেকে চলে গেছেন, আমিও তো একদিন দাদা হব, আমারও তো এই দুনিয়া থেকে যাইতে হবে, এরকম ফিকির করেন। আর এখন মরতে দাদা হওয়া লাগে না, বুড়ো হওয়া লাগে না, এক স্ট্রোকে জীবন শেষ। কয়েকদিন আগে দেখলাম অল্প বয়স, সতেরো আঠারো বয়স, এই যে আনাখণ্ডের দিকে ইন্তেকাল হয়ে গেছে বাইক অ্যাক্সিডেন্টে। কি ভাই জীবনটা, জীবনটা কিছুই না, আজকে আছে কালকে হয়তো থাক নাও থাকতে পারে। আজকে এখানে নামাজ নামাজ পড়তে আসছি, আসরের নামাজটা কপালে নাও থাকতে পারে। এজন্য বন্ধু চব্বিশ ঘন্টা রেডি হওয়া দরকার। আমাদের ঢালকানগরের মাওলানা আব্দুল মজিদ ঢাকবি হুজুর সবসময় বলতে থাকতেন, মেরে দোস্ত কব আয়েগা, মেরে দোস্ত কব আয়েগা, আমার দোস্তজি কবে আসবেন, আমার দোস্ত কবে আসবেন। তো তার স্ত্রী বললেন যে হজরতজি কে আপনার দোস্ত? আপনার দোস্ত আবার কে? আপনার দোস্ত কবে আসবেন? আপনি আল্লাহর ওলি মানুষ, আপনার তো কোনো দোস্ত দেখি না, বন্ধু দেখি না, তো কে আপনার দোস্ত? সারাদিন বলতে থাকেন যে দোস্ত কবে আসবে। তো তিনি বললেন যে আমার দোস্তকে চেনো না, আমার দোস্ত হচ্ছে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। স্ত্রী অবাক হয়ে বললেন, আজরাইল কারো দোস্ত হয় যে আজরাইলের মায়া দয়া কিচ্ছু নাই, মায়ের সামনে থেকে সন্তানকে নিয়ে যাইতেছে, সন্তানের সামনে থেকে মাকে নিয়ে যাইতেছে, বাবার সামনে থেকে তার ছেলেকে নিয়ে যায়, স্ত্রীর সামনে থেকে স্বামীকে নিয়ে যাইতেছে। আজরা আজরাইলের কোনো মায়া দয়া কিচ্ছু নাই, আজরাইল আপনার দোস্ত। তো হযরত মাওলানা বললেন যে হ্যাঁ, আজরাইল আমার দোস্ত, কারণ মালাকুল মউত আজরাইল যদি না আসে আমাকে আমার আল্লাহর কাছে কে নিয়ে যাবে, আমাকে আমার আল্লাহর কাছে কে নিয়ে যাবে? পেয়ারা বন্ধু, তো হযরত আব্দুল মজিদ ঢাকবি হুজুর কতটা প্রস্তুত ছিলেন মৃত্যুর জন্য, আর তুমি আমি কতটা প্রস্তুত? তুমি আমি কি মরব না? আমার বন্ধু, তোমারও মরতে হবে, আমারও মরতে হবে। একদিন এই মাটির ঘরে ঘুমাইতেই হবে, মাটির ঘরে ঘুমাইতে হবে। হয়তো একদিন এমন আসবে যেদিন তুমি রাত্রের বেলা ঘুমাইছ, সকালবেলা তোমার মা তোমাকে ডাকবে, কিন্তু তোমার আর সাড়া আসবে না, আর সাড়া দেওয়ার শক্তি তোমার থাকবে না। তোমার কলিজার টুকরা সন্তান এসে তোমাকে আব্বু আব্বু বলে ডাকবে, তুমি আর সাড়া দিতে পারবা না। এরকম একদিন অবশ্যই হবে, অবশ্যই হবে। ওই দিনের অপেক্ষা অপেক্ষায় থাকো, ওই দিনের জন্য অপেক্ষা করো। একদিন এমন আসবে যে শরীরে তোমার জামা কাপড় থাকবে না, জামা কাপড় থাকবে না। শখ করে একটা জামা কিনছিলা, পরবা, এমনও হইতে পারে জামাটা পরে রাত্রেবেলা শুইছ, সকালবেলা জামাটা কাইটা সাদা মার্কিনের কাপড়, সাদা কাপড় পরায় দিবে, যেই কাপড়ের কোনো পকেট নাই। টাকা পয়সা নিয়ে যাবা, যেই কাপড়ের কোনো পকেট নাই, পকেটবিহীন কাপড়, টাকা পয়সা নিয়ে যেতে পারবা না, সম্পদ নিয়ে যেতে পারবা না। দুনিয়ায় কাকে আপন মনে করো? কে আপন? আজকে তুমি মরবা, তোমার মা কান্নাকাটি করবে, তোমার স্ত্রী কান্নাকাটি করবে, সন্তানরা কান্নাকাটি করবে। কয়দিন করবে? এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস। এরপরে কি কান্নাকাটি করে? মা কি খাবার খায় না? যেই যেই মায়ের সন্তান মারা গেছে, এই মা কি খাবার খায় না?
এই মাও তো খাবার খায়, মা কি ঘুরতে যায় না? অবশ্যই ঘুরতে যায়। সন্তানের কথা চিরকাল মনে থাকবে না, হয়তো মাঝে মাঝে মনে পড়লে কান্নাকাটি করবে, এতটুকুই। কিন্তু তোমার কবরে তোমার তোমার কবরের প্রস্তুতি তোমারই নিতে হবে, তোমার আযাব তোমারই সহ্য করা লাগবে, অন্য কেউ সহ্য করবে না। আজকে নিজের স্ত্রীর জন্য বাজারে দাঁড়ায় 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 আরেকজনের পকেট মারো, স্ত্রীর জন্য সুদ খাও, সন্তান একটু ভালো খাবার খাবে, স্ত্রী একটু ভালো থাকবে, ভালো পোশাক পরবে, এজন্য সুদ ঘুষ তুমি খাও, তোমার স্ত্রী তোমার কবরে যাবে না। তোমার কষ্টের সহ্য এরা করবে না, তোমারই করতে হবে, তোমারই ভোগ করতে হবে। কার জন্য করো? এজন্য নিজের জন্য নিজে করো, নিজের প্রস্তুতি নিজে নাও। আল্লাহ পাক যতটুকু করতে বলছেন ততটুকু করো। ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলা জুমার চার রাকাত পড়েন নাই তারা পড়ে নেন।